সংক্ষিপ্তভাবে আমার বক্তব্যটি শেষ করব। প্রথমত উল্লেখ করতে চাই, উনিশশো সাতানব্বই সালে জাতিসংঘ নদী মিশন বা নদী শাসন যে একটা সনদ ছিল, সেই সনদে বিশ্বের প্রতিটি দেশ স্বাক্ষর করেছিল এবং যৌথ স্বাক্ষর ছিল বাংলাদেশ এবং ভারতের, যেখানে কিভাবে নদী অনুশাসন হবে, পানি প্রবাহ হবে কিংবা বাঁধ নির্মাণ করা হবে, এই বিষয়গুলো স্পষ্ট ছিল। বাংলাদেশের সাথে ভারতের চুয়ান্নটি আপনার নদীর একটা কেন্দ্রবিন্দু রয়েছে। আপনার এর মধ্যে চৌত্রিশটি চৌত্রিশটি নদী প্রবাহে বাদ দিয়েছে, চুয়ান্নটি বাদ দিয়েছে ভারত, যা তাদের অনুকূলে। অর্থাৎ জাতিসংঘের যে নদী শাসন কনভেনশন ছিল, সেই স্বাক্ষরিত অনুসারে দুইটি দেশেরই সমানভাবে পানি প্রবাহের নিয়ম থাকবে, অর্থাৎ পানি প্রবাহ বন্টন সমান থাকবে। কিন্তু ভারত যে বাঁধগুলো দিয়েছে তাদের অনুকূল চিন্তাভাবনা করে তারা বাঁধগুলো দিয়েছে, যে কারণে আপনারা দেখতে পাবেন যখন বর্ষাকাল তখন তাদের যে পানিগুলো ইচ্ছে মতো তারা পানিগুলো বাঁধগুলো খুলে দেয়, এতে করে বাংলাদেশে মানে প্রকট আকারে বন্যা ধারণ করে, প্রত্যেক কয়েকটি জেলা কিন্তু আপনার ভেসে যায়। আবার যখন বাংলাদেশে পানির প্রয়োজন হয় তখন তারা কিন্তু তারা বাঁধগুলো বন্ধ করে দেয়। কিন্তু দরকার ছিল নিয়ম মানে স্বাক্ষর অনুসারে দরকার ছিল যে আপনার সমান বন্টন, অর্থাৎ অন্য দেশে যাতে ক্ষতি না হয়, সমান প্রক্রিয়া চলা। কিন্তু আমরা দেখছি যে ভারত বরাবরই শুষ্ক মৌসুমে তারা পানি কিন্তু স্টপ করে দেয়, এতে করে বাংলাদেশের কৃষকরা সে পরিমাণ পানি পায় না। আমি দুই তিনটা পয়েন্টের পয়েন্ট দিয়ে শেষ করব। Number one number one point হচ্ছে যে আমরা জানি না বিগত সরকার বিগত সরকার যে নদী শাসন কমিশন ছিল, এই কমিশন ভারতের নদী শাসন কমিশনের সাথে কি স্বাক্ষর করেছে, কি চুক্তি করেছে। আমরা জানি যে যে স্বাক্ষরগুলো বা যে চুক্তিগুলো হয়েছে সবগুলো ভারতের অনুকূলই ছিল, বাংলাদেশের প্রতিকূল ছিল। তাই সবসময় বন্যার সময় বাংলাদেশ ভেসে যায় আর শুষ্ক মৌসুমে পানি আমরা পাই না। তাই আমাদের আমরা চাই ওই কমিশনকে, নদী শাসন কমিশনকে দ্রুত বাতিল করতে হবে, যা আওয়ামী শাসিত মানে আপনার কমিশন ছিল। আমি এটা মনে করছি এটা খুবই দ্রুত দরকার, এটা না হলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। নাম্বার টু নাম্বার টু হচ্ছে যে আপনার আমরা মনে করছি যে আমাদের সাথে যে পানি প্রক্রিয়াটি, যে বিগত চুক্তিগুলো চুক্তিগুলো ছিল, এটা জাতিসংঘ থেকে হোক কিংবা দ্বিপক দ্বিপাক্ষিক চুক্তি হোক, সকল চুক্তি বাতিল করে নতুন চুক্তি করতে হবে। কারণ নতুন চুক্তির মধ্যে গিয়ে আমরা বুঝতে পারবো যে আসলে ওরা কি চুক্তি করছে। বিগত চুক্তিগুলো আমরা কখনো জানতাম না, দেশবাসী জানতো না।
অতএব এগুলো গোপনীয় চুক্তি ছিল, ভারতের অনুকূলীয় চুক্তি ছিল। অতএব বর্তমান চুক্তি হতে হবে জনবান্ধব চুক্তি, দুই দেশের সমতা চুক্তি, যাতে করে জাতিসংঘের স্বাক্ষরিত সেই যে অঙ্গীকারবদ্ধ সেটাও ঠিক থাকে, বাংলাদেশের জনগণ যাতে বুঝতে পারে এটা গোপনীয় চুক্তি নয়, সমানভাবে দুই দেশেরই সমতা আপনার অর্জন করতে পারে এবং দুই দেশের সমানভাবে পানি বন্টনে আপনার অঙ্গীকারবদ্ধ হয়। অতএব নাম্বার থ্রি যেটা, নাম্বার থ্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি যে আমাদের এই দেশের যারা শাসক আসে তারা তাদের সুবিধার্থে ক্ষমতা থাকার জন্য, ঠিক শেখ হাসিনার মতো, ঠিক অনেক সরকার এরকম ছিল যারা ক্ষমতা থাকার জন্য ভারতের সাথে অন্ধ চুক্তি করে, গোপন চুক্তি করে। অতএব আমরা এই যে সরকার আসছে, এই সরকার হচ্ছে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি মানে আপনার সরকার এবং বিপ্লব বিপ্লবের মধ্যে দিয়ে একটি সরকার। অতএব আমরা বলতে চাই এই সরকার কোনো প্রকার গোপন চুক্তি করলে আমরা সেটা প্রতিহত করব। আমাদের স্পষ্ট বক্তব্য, জনগণের আপনাদের ক্ষমতায় বসিয়েছে, জনগণের কথা শুনতে হবে। আপনারা কোনো প্রকার গোপন চুক্তি, রয়ের সাথে চুক্তি, ভারতের সাথে চুক্তি, জনগণ জানবে না এমন চুক্তি করলে আপনাদেরকে চেয়ার থেকে নামিয়ে দেওয়া হবে। স্পষ্ট বক্তব্য। অতএব এই দেশ এখন জনগণের, এদেশ জনতার কথা শুনতে হবে। যত চুক্তি হয় সকল চুক্তি জনগণকে জানিয়ে জানাতে হবে। পানির সমবন্টন হোক, এটাই আমরা চাই। বাংলাদেশ কৃষক বাঁচুক, বাংলাদেশের কৃষক বাঁচলে এদেশ বাঁচবে। অতএব আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের কৃষকদের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যারা চুক্তি করবে তাদেরকে উৎখাত করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।